গণ অধিকার পরিষদ গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা সম্পর্কে ইতিমধ্যে অনেকে বক্তব্য রেখেছেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থানে কিভাবে প্রতিবাদী গান আমাদেরকে সাহস জুগিয়েছে, কিভাবে উদ্বেলিত করেছে। আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানে গানের মিছিল, আমরা দেখেছি এই গণ অভ্যুত্থানে কবি নজরুলের অগ্নিঝরা কবিতা আমাদেরকে সাহস জুগিয়েছে। এই গণ অভ্যুত্থানে যদি কোনো কবি, কবির লেখা, তার স্মৃতি, তার অনুপ্রেরণা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই কবি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম যেভাবে এদেশের জনগণকে, তিনি মারা গেছেন, কিন্তু আমার কাছে মনে হয়নি যে এই গণ অভ্যুত্থানে তিনি আসলে নাই। আমার কাছে মনে হয়েছে যে তার কবিতাগুলো জীবিত এবং তিনি বেঁচে আছেন আমাদের মাঝে। গণসংস্কৃতি পরিষদ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ না করলেও বিভিন্ন সময় আমরা যখন ফেসিবাদ বিরোধী লড়াই করেছি, এই পরিষদের নেতৃবৃন্দরা প্রতিবাদী গান গেয়ে মানুষকে সাহস জুগিয়েছে। যখন আমরা মিছিল করতে করতে যখন সমাবেশের একঘেয়েমি, তখন গণসংস্কৃতি পরিষদের নেতৃবৃন্দরা গান গেয়ে প্রতিবাদী গানের মাধ্যমে আমাদের ক্লান্তি দূর করেছে। এই পরিষদ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আমি তাদের শুভকামনা জানাই। আশা করি তারা বাংলাদেশে আর কোনো সাংস্কৃতিক পরিষদ হবে না, উদিসি হবে না এবং কোনো সরকারের দালালি করবে না। তারা বাংলাদেশের জনগণের কণ্ঠ হিসেবে বাংলাদেশের বিপ্লবী জনতার প্রতিবাদকে প্রত্যেকটা পাড়া মহল্লায় সমাজে পৌঁছে দিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশ পরবর্তী আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। নতুন করে যদি এই বাংলাদেশকে গঠন করতে হয় তাহলে রাষ্ট্র সংস্কার অপরিহার্য এবং একই সাথে এই যে গণ অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, লাখো মানুষ যারা আহত হয়েছে, এই গণহত্যার বিচার অবশ্যই হতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যে হাসিনার যে অডিও সেটি ফাঁস হয়েছে।
হাসিনা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যার নির্দেশনা দিয়েছে। আমরা সরকারকে বলেছিলাম যে আপনারা বাদী হয়ে গণহত্যার মামলা করেন, কারণ হাসিনার বিরুদ্ধে যদি একশো মামলা হয় তাহলে এই একশো মামলার বিচার হতে মিনিমাম পনেরো থেকে বিশ বছর লাগবে। অনেকে বলছে যে গণহত্যার বিচারের আগে নির্বাচন নয়, খুব ভালো কথা, কিন্তু সরকার কি বাদী হয়ে গণহত্যার একটি মামলা করতে পারতো না? তাহলে তো আসলে এই পনেরো বিশ বছর এটির কোনো প্রয়োজন ছিল না। এই যে অডিও ফাঁস, এবং এর আগেও আমরা দেখেছি, এর মাধ্যমেই প্রমাণিত হয় যে গণহত্যার মাস্টার মাইন্ড হাসিনা। হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের পদক্ষেপ এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। গণহত্যার বিচারের কথা অনেকে বলছে, কিন্তু বিচারটা আসলে কিভাবে করবে? ওবায়দুল কাদের দেশে নাই, পালিয়ে গেছে। হাসান মাহমুদ ইউরোপে পালিয়ে গেছে। আসাদুজ্জামান খান তিনি ভারতে পালিয়ে গেছে। যারা গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত এদের অধিকাংশই পালিয়ে গেছে। আর যাদেরকে ধরেছে হয়তো দু একজনের অপরাধ থাকতে পারে, বাকিরা যে হত্যা মামলার সাথে জড়িত সেটার প্রমাণ করা কিন্তু খুবই দুঃসাধ্য। এই জন্য সরকারকে বলবো, যারা এই ঘটনায় জড়িত আপনারা অবশ্যই তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে যথাযথ শাস্তির উদ্যোগ গ্রহণ করুন। গণহত্যার বিচার না হলে এই ধরনের আবারও গণহত্যা সামনে হতে পারে। সুতরাং হাসিনা যে অন্যায় করেছে, শেখ পরিবার যে অন্যায় করেছে, ওবায়দুল কাদেররা যে অন্যায় করেছে, এই অন্যায়ের অবশ্যই বিচার বাংলার মাটিতে হতে হবে, অন্যথায় শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আবু সাইদ মুগ্ধরা যে জীবন দিল নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, আর সেই নতুন বাংলাদেশের বাংলাদেশ গঠন করার জন্য অবশ্যই রাষ্ট্র সংস্কার অপরিহার্য। ঐক্যমত কমিশন আলোচনা করছে, আমি মনে করি, আমি আশা ব্যক্ত করছি, অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের যথাযথ প্রক্রিয়া এবং যথাযথ পদক্ষেপে আমরা পৌঁছাতে পারব। বাংলাদেশের হয়তো আমাদের ভিতরে ভিন্নতা থাকতে পারে, হয়তো আমি চাই শতভাগ আমার যে প্রস্তাবনা সেখান থেকে শতভাগ বাস্তবায়ন হোক, হয়তো অন্য দল সেও চায়, কিন্তু সবার তো আসলে শতভাগ বাস্তবায়ন হবে না। কিন্তু রাষ্ট্রের কল্যাণে যে সংস্কারগুলো অপরিহার্য সেগুলো অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে হতেই হবে। আশা করি দলগুলো এই ব্যাপারে আন্তরিক হবে।